আজ শনিবার, একেবারেই শুনশান পরিবেশ, মানুষের আনাগোনা যেহেতু এখন অনেক সকাল সেহেতু অনেক কম। দেখুন কি তকতকে সবুজ এই প্রান্তর, ভীষণ সুন্দর। আমার এই নিরিবিলি পরিবেশ, এই সবুজ ভীষণ ভালো লাগে। তাই তো পথ চলতে চলতে যেই দেখলাম এরকম একটা নীরব নিভৃত সবুজ পরিবেশ, সাথে সাথেই থেমে গেলাম। দেখুন, হয়তো বাড়ি হবে, তার প্রস্তুতি। জমি বাউন্ডারি দিয়ে রাখা, গাছগাছালিতে পরিপূর্ণ। জনপদ নিশ্চয়ই গড়ে উঠবে এক সময়, এই নিরিবিলি পরিবেশ আর থাকবে না। কলকাকলিতে ভরে থাকবে সারাক্ষণ। এই যে ব্যাঙ কিংবা পাখির ডাকে নয়, মানুষের চিৎকার হাহাকারে। এটি কিন্তু গাজীপুরেই এতটা নিভৃত পল্লী মনে হলেও এটা শহরের মধ্যেই কাছাকাছি আর কি। কৃষি গবেষণা সংলগ্ন একটি জায়গা। দেখুন কি সুন্দর, এর মধ্যে গাছ গাছালি, কি সুন্দর পরিবেশ, আহ কি মনোরম। এগুলো দেখে আপনার ভালো লাগার কথা, যে কোনো মানুষেরই ভালো লাগার কথা। একেবারে শহরের সাথে কি সুন্দর গ্রাম্য এই পরিবেশ। দেখুন কেমন লাগছে এই জায়গাটা। নতুন বর্ষা, নতুন জল, চারিদিকে নিম, ঝাউ, কৃষ্ণচূড়া ইত্যাদি গাছ গাছালিতে পরিপূর্ণ। আবার বৈদ্যুতিক তারের উপরে দেখেন ফিঙে বকও কিন্তু উঠছে। ওই যে ওয়ালের উপরে বক, আমি ক্লোজ করে আর না দেখাই সেটি। এই দেখুন, এদিকটাও দেখুন, এই যে জলরাশি, এখানে কিন্তু শোল, টাকি ইত্যাদি মাছও কদিন পরে পাওয়া যাবে। উপরের এই নিম গাছ, এই যে ভিতরে মেহগনি গাছ, দেখুন ছোট্ট ছোট্ট এক একটা প্লট, কি সুন্দর, ভীষণ ভীষণ মনোরম এই পরিবেশ। আসলে আমাদের হাতের কাছে, আমাদের চোখের কাছে, আমাদের পায়ের কাছে পড়ে থাকা জিনিসগুলোর সাথে আমরা অভ্যস্ত হয়ে যাই। আমরা কিন্তু তাদের দিকে খেয়াল করি না। একটু খেয়াল করলে সাপোজ এই দেখুন, এই দেয়ালের গায়ে এই যে একটা সবুজ গাছ, এই গাছটাকেই দেখুন, দেয়ালের গা ঘেঁষে কত সংগ্রাম করে ওর বড় হওয়া। কিন্তু একটু খেয়াল করে দেখুন কি সুন্দর দেখাচ্ছে ওকে, ভীষণ সুন্দর কিন্তু। এই দেখুন, এটা গজারি গাছ সম্ভবত, না কি জানি না, বড় হলে আর একটু বোঝা যাবে। এ গাছেরও আমি নাম জানি না। দেখুন বাতাসে হেলে দুলে কি সুন্দর ওকে দেখাচ্ছে, ভীষণ সুন্দর। এই দেখুন নোনা গাছটা, অর্থাৎ শরীফা গাছ, কি সুন্দর। আপনি যেটাই দেখুন না কেন, এই যে এখানে এটা জাম গাছের মতো পাতা দেখতে পাচ্ছি, আমি নাম জানি না। সব কিছুই কিন্তু ভীষণ সুন্দর। আমরা শুধু চোখ মেলে দেখতে শিখি না।